জনসাধারণের কাছে একটা কবিতা লেখেন এবং যুক্তি তর্ক সব কিছু মাঝখানে রেখে। আমি সেটাই বলছি, ভারত তীর্থ। হেমোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর ওই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি গিরিপথ মরু পর্বত, যারা এসেছিল সবে তারা।